হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। দেখো, আগের দিন রাত্রিবেলা আমি এক কাপ ছোলার ডাল জল দিয়ে ভিজিয়ে রেখেছি, সারা রাত ভেজানো থাকবে। তো চলো, পরদিন সকালবেলা চলে এলাম ব্রেকফাস্ট তৈরি করতে। খুব ভালো করে ডালটাকে ধুয়ে আমি গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি। এবার সামান্য একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি, একদমই স্মুথ পেস্ট দেখো। আর এখানে আমি কিছুই মেশাইনি। তো এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমি এক কাপ নিয়েছি। তো এবার একটু গ্রাইন্ডার বাটিটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর আমি একটা মেজারিং কাপে এখানে এক কাপ ঘরে পাতা টক দই দিয়ে দিলাম। খুব ভালো করে ডালের পেস্ট আর টক দইটা মিশিয়ে এবার একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ সময়ের জন্য। এবার একটা কড়াতে তেল দিয়ে দিলাম, রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম এক চামচ সর্ষে, এক চামচ জিরে, এক চামচ কাঁচা লঙ্কা কুচোনো, এক চামচ আদা কুচোনো, আর আমি দু তিনটে গাজর কুচিয়ে রেখেছি। তো আসছি পরের স্টেপে, তো একটু ভাজা করে নিচ্ছি। তো এবার গাজরটা দিয়ে দিলাম। এখানে তোমরা অন্য সবজিও ব্যবহার করতে পারো, ছোট করে আলু দিতে পারো, মটরশুঁটির দিনে মটরশুঁটি দিতে পারো বা ক্যাপসিকামও দিতে পারো। তো আমার হাতের কাছে ক্যাপসিকাম নেই, তাই আমি শুধু গাজরে দিলাম। আর দেখো দিয়ে দিলাম বেশ কিছুটা কারি পাতা কুচিয়ে দিয়ে দিয়েছি। কারি পাতার পরিবর্তে তোমরা ধনে পাতাও দিতে পারো। আর দিয়ে দিলাম এই মেজারিং কাপে এক কাপ সুজি দিয়ে দিলাম। এবার 1-2 মিনিট ভাজবো না সুজিটাকে, 1-2 মিনিট মশলার সাথে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। তো খুব ভালো করে এবার সবগুলোকে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একদমই ভাজবো না কিন্তু সুজিটাকে, সুজিটা কাঁচাই থাকবে, তবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সাথে। তো কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো তোমরা। আর এখানে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ চাট মশলা।
তোমরা ইচ্ছে করলে ভাজা মশলাও দিতে পারো, তবে আমি খুব একটা মশলা দেব না, তাই আমি এইটুকুই দিয়ে দিলাম, মশলা ছাড়াই বানাবো। এবার হয়ে গেল এটা। এবার দেখো যে ব্যাটারটা, ডালের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, অনেকক্ষণ ছিল ঢাকনা দেওয়া। এবার এই সুজির মিশ্রণটা আমি ঠান্ডা করে তারপর ঢেলে দিলাম এখানে। এবার খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো আমার নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বলে দিচ্ছি পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। এবার দিয়ে দিলাম সামান্য একটু নুন, খুব ভালো করে মিশিয়ে নিলাম। দেখো একদম ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটু ঢাকনা দিয়ে রেখে দিই। এবার দিয়ে দিলাম সামান্য একটু চিনি, একদমই সামান্য একটু চিনি। চিনিটা তোমাদের ইচ্ছে, আমি একটু দিলাম যেহেতু ঝাল দিয়েছি, নুন দিয়েছি, সামান্য একটু মিষ্টি দিলে টেস্টটা একটু বাড়বে। তো কিছুক্ষণ সময় থাক। এবার আমি রেডি করে নিচ্ছি। চারটে বাটি নিয়েছি। এবার চারটে বাটির মধ্যে একই সাইজের ছোট সাইজের বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি একটু রিফাইন্ড অয়েল লাগিয়ে নিচ্ছি ব্রাশ দিয়ে। সবগুলো বাটিতে অয়েল লাগিয়ে নিলাম। তোমরা কিন্তু অবশ্যই খেয়ে দেখবে, রেসিপিটা ভীষণ ভালো হয় এবং হেলদি রেসিপি বলতে পারো, তেল মশলা ছাড়া, একদমই কম তেলে, তেল নয় বলবো না, একদমই কম তেল। তো এবার দেখো একদম মানে 4 ভাগের 1 ভাগ আমি বেকিং সোডা দিয়েছি, সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার বেকিং সোডাটা নাড়িয়ে নিচ্ছি। তবে তোমরা কখন বেকিং সোডাটা দেবে, যখন বাটির মধ্যে ওই পাত্রটার মধ্যে ঢালবে ঠিক তার আগেই বেকিং সোডাটা দেবে। আর একটা সাইড দিয়েই নাড়াচ্ছি, বেকিং সোডা দিয়ে বেশি নাড়ানোর দরকার নেই। এবার দেখো ওই চারটা বাটির মধ্যে আমি এই বেটারটা রেডি করে নিচ্ছি। এক হাতা করে আমি একটা গোল হাতা নিয়েছি, এক হাতা করে তুমি দিয়ে দেবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। আর তোমাদের বাড়ির কতজন মেম্বার, তোমরা কতটা লাগবে সেই অনুযায়ী সুজি বা ডালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো অবশ্যই। তো বাটিগুলোর মধ্যে আমি এক হাতা করে নিয়ে নিলাম। এবার আমি দেখো কি করছি, ওভেনে একটা কড়া বসিয়ে রেখেছি, আর দেখো সবগুলো রেডি হয়ে গেছে। আর একটু বাটিগুলোকে একটু নাড়িয়ে নিচ্ছি, ডেপ ডেপ করে নিচ্ছি, কারণ তাহলে হাওয়া যদি থাকে বেরিয়ে যাবে। আর একটা কড়াতে জল বসিয়ে রেখেছি। এবার উপরে দেখো এরকম একটা ঝাঁঝরি বসিয়ে দিলাম, আর বাটিগুলোকে এই ঝাঁঝরির উপর বসিয়ে দেব, একদম ভাপে এটা সেদ্ধ হয়ে যাবে। আমরা যেরকম ইডলি করি ইডলির মতোই অনেকটা, তবে তোমার ইডলি খেতে হবে না, ভীষণ টেস্টি রেসিপি, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। এবার একটা ঢাকনা দিয়ে রেখে দিলাম, তো খুব বেশি সময় লাগবে না। দেখো আমি 6-7 মিনিটের মতো আমার ছিল। এবার আমি একটা কাঠি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে ভেতরটা ঠিকঠাক আছে কিনা। একদমই ঠিকঠাক হয়ে গেছে। তো স্ট্যান্ডিং টাইমে আরও কিছুক্ষণ রেখে দিলাম আমি। দেখো একদমই কিছু লাগেনি, একদম ঠিকঠাক আছে। এবার আমি দেখো তুলে নেব বাটির থেকে। দেখো একটু হাত দিয়ে চাপিয়ে চাপিয়ে এরকম করে চাপ দিলেই উঠে আসবে, সুন্দর করে উঠে আসবে। দেখো কি সুন্দর হয়েছে, বাটির শেপ হয়েছে, আর খেতে ভীষণ টেস্টি হয়েছিল। তোমাদেরকে কি বলবো, তোমরা অবশ্যই বানিয়ে খেও। বাড়ির ছোটরা বা বয়স্কদের জন্য এটা হতে পারে, কারণ এখানে খারাপ কিছু নেই। খুব ভালো একটা রেসিপি, তোমরা অবশ্যই ট্রাই করবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুব ভালো থেকো বন্ধুরা।